গতকাল আমি একটা পোস্ট দিছিলাম যে হচ্ছে আপনার চাকরি না হওয়ার পিছনে মানে প্রধান বাধা কি, হ্যাঁ, যে এটা বলছিলাম যে দেখি কোনো সমাধান দেওয়া যায় কিনা। তো হচ্ছে যে এক ভাই লিখছে যে আমার চাকরির বা প্রতিষ্ঠিত হওয়ার প্রধান বাধা হচ্ছে আমি প্রেম করি। প্রেমের কারণে নাকি সে পড়ালেখায় কনসেন্ট্রেশন করতে পারতেছে না, এই জন্য হচ্ছে তার চাকরি বাকরি হচ্ছে না। তো আমি বলবো যে আসলে প্রেম করা ভালো, মন ভালো থাকে, কিন্তু সবকিছুরই হচ্ছে একটা সময় থাকে, সবকিছুরই হচ্ছে একটা মানে ব্যালেন্স রেখা চলতে হয়। আর না আপনি যদি খালি প্রেম নিয়েই ব্যস্ত থাকেন, হ্যাঁ, তাহলে তো হচ্ছে আপনার ক্যারিয়ার মানে এস্টাবলিশ হবে না। আর ক্যারিয়ার যদি এস্টাবলিশ না হয়, ওই যে আপনি যারা শিখাইতেছেন এরকম সেরকম, হ্যাঁ আমরা ঘুরতে যাব, এই করবো সেই করবো, প্ল্যানিং করতেছেন, ওই যে আমি বললাম না গত কয়েকদিন আগে হচ্ছে চাকরি হয়েছে যে ভাইদের, হ্যাঁ ব্যাংকে চাকরি হয়েছে 21 সাল ভিত্তিক, এরকম কেউ না কেউ আইসা ওই আপনার প্রেমিকারে নিয়ে যাবো, হ্যাঁ আপনার গার্লফ্রেন্ডে নিয়ে সে সংসার করবে। এখন কথা হয়েছে যে সবকিছু আপনি করবেন, বাট ব্যালেন্স রেখা, হ্যাঁ পড়ার সময় পড়া, পীড়িত করার সময় পীড়িত করবেন, হ্যাঁ। আর আরেকটা বিষয় হচ্ছে মানে আপনার হচ্ছে এই ক্যারিয়ার গঠনের যে টাইমটা, অর্থাৎ আপনার গ্রাজুয়েশন, হ্যাঁ আপনার যে টাইমটা, এই টাইমটা খুবই পিছলা সময়। হ্যাঁ আপনি স্কুল কলেজে না বললেও কম কিছু করেন নাই, হ্যাঁ কলেজেও করছেন, বিশ্ববিদ্যালয়ে করছেন, যেখানে সুযোগ পাইছেন প্রেম প্রীতির সাথে জড়িত ছিলেন, থাকেন, এটা স্বীকার করেন বা না করেন। এখন হচ্ছে আপনার ক্যারিয়ার গঠনের সময়, অর্থাৎ সব থেকে ভাইটাল টাইমটা হচ্ছে এখন। এখন এসেও যদি আপনি এগুলাই করেন তাইলে কি, তাইলে উপায় নাই কিন্তু আপনার, ঠিক আছে। অর্থাৎ এই টাইমটা কিছু করা যাবে না। আপনি 6 মাস থেকে 1 বছর মিনিমাম, 6 থেকে 6 মাস, সর্বোচ্চ ধরেন 1 বছর। এই 1 বছর হচ্ছে আপনাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে, হ্যাঁ একটু মানে নিজের ক্যারিয়ারের দিকে নজর দিতে হবে। আজীবন যা করার করছেন, শখ তো মিটাইছেন, এখন একটু চুপচাপ থাকেন, আবার একটা চাকরি বাকরি হোক, তখন আবার প্রেম প্রীতিতে বেশি সময় দেন। আর যদি এখন আপনি এই সময়টা নষ্ট করে ফেলেন, তাহলে কিন্তু আপনার আজীবন একদম মানে মানে পস্তাইতে হবে, ঠিক আছে। সো আমি বলবো আপনারে, প্রেম প্রীতি আমরাও তো করছি, তাই না, সবকিছু এক সময় তো কম মানে করি নাই। সো হচ্ছে কিন্তু আপনার যখন দেখবেন যে আমার এখন ক্যারিয়ার গঠনের সময়, আমার এখন হচ্ছে নিজেকে সময় দেওয়ার সময়, এই সময় আপনাকে দিতে হবে। যা করার আগে করছেন, আবার ভবিষ্যতে করলেন, কিন্তু এখন যদি আপনি এটা নিজেকে কন্ট্রোল করতে না পারেন, তাইলে কিন্তু আপনি শেষ। আর যদি বেশি মানে এক্সাইটেড হয়ে যান, তাহলে বিয়া শাদী করে ফেলেন, তাও একটা ভালো। কিন্তু ওই প্রেম প্রীতি করতে গিয়া নিজের ক্যারিয়ার নষ্ট করবেন না। যদি এই সময়টা আপনি কাজে লাগান, এখন 6 মাস কষ্ট করবেন, 1 বছর কষ্ট করবেন, আজীবন রিল্যাক্স থাকবেন। কাউরে ইনবক্সে গুতাগুতি করার দরকার নাই আপনার, ঠিক আছে। আপনার ইনবক্সে দেখবেন গুতাগুতি করতেছে, হ্যালো ভাইয়া ঘুমাইছেন, হ্যালো ভাইয়া খাইছেন, গুড মর্নিং, গুড নাইট। হ্যাঁ আপনার আর কাউরে খোঁচাইয়া গুড নাইট বলার দরকার নাই, আপনারে তারা গুড নাইট বলবে, আপনারে তারা দাওয়াত দিবে, ঠিক আছে। সো সবকিছু ব্যালেন্স রেখে চলতে হবে। একদিকে চলে গেলাম, হ্যাঁ, এই কাজ করা যাবে না। অলরাউন্ডার হইতে হবে, সবকিছু ঠিকঠাক মতো যাতে হয়। তো সবাই ভালো থাকেন, প্রেম প্রীতি করেন, কিন্তু ব্যালেন্স রেখে। এখন না, এখন ক্যারিয়ার গঠনের সময়, ঠিক আছে?